আমি তো একটা মানুষ করছি, আমি জানি না। আমি তো ও তো পরের মতন ওর অন্তরটা আমি জানি না, ওর বাহ্যিকটা মানুষ দেখেছিলাম, কিন্তু ওর অন্তরটা সরের মতন আমি জানতাম না।
আপনি কেন যাবে বলেছিলেন, সেটা কবে যাবে?
সময় আসলে, সময় আসলে ইনশাল্লাহ যাব, ইনশাল্লাহ। আপনারা সব থাকবেন তো পাশে? এই জোরে আওয়াজ দিয়ে বলো, একটু আস্তে করে বলো, থাকবে তো, থাকবে তো। শোনো, আমরা ওকে আমরা টিএমসির নেতা মানি না, ওকে আমরা মুসলমানদের দুশ্মন মানি। ঠিক না বেটি? ঠিক না বেটি? আমাদের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে কোনো ঝগড়া নাই। আমি আবার বলছি, ভাঙড় ক্যানিংয়ে মমতা বিরোধী ভোট হবে না। কার বিরোধী ভোট হবে? কার বিরোধী ভোট হবে? শওকাত খুনি বিরোধী বললে না, কার বিরোধী ভোট হবে? জঙ্গি বিরোধী ভোট হবে। হ্যাঁ, তোলাবাজ ঠিক বলে।
আমার ইউটিউবারদের মারা হুঁশিয়ারি দিচ্ছে শওকত মোল্লা।
কে?
শওকত মোল্লা।
শওকাত
আপনারা ওদেরকে মারবেন, কে কি বলে আমি আছি পাশে।
বলতে পারে, ও বলতে পারে, ওর তো এটা কাজ, ওইটা ওর বিলাট, ওইটা ওর রক্ত, ওইটা মানে জন্মগত দোষ মনে হয়, ওটা বিলাটগত দোষ মনে হয়। ইউটিউবারদের কি বলছে? কি খেলাবে? শওকাতের ক্ষমতা আছে। একটা জিনিস জানবেন, শওকাত কিন্তু একটা কথা বারবার বলে, আমার নামে একটা কেস দেখাতে পারবেন? আমার নামে একটা, এই শোনো, আমার নামে একটা কেস দেখাতে পারবেন? আমার নামে একটা, ঠিক বলে। যত অন্যায় ও হচ্ছে মেন প্ল্যান করে, ওই করায়, ও লাগিয়ে। আচ্ছা, ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ এত বোকা, কেস খাবে কে? হ্যাঁ, কোর্টে যাবে কে? ও হচ্ছে আসল মাস্টার। ও ইউটিউবারদের গায়ে হাত দেবে, বড় মাস্তান হয়ে গেছে। আগেও বলেছি, আবার বলছি, ইউটিউবারদের গায়ে মার তো দূরের কথা, একটু আঁচড় দিয়ে দেখাতে বলেন। আমি আপনাকে বলছি, এটা আঁচড় দিয়ে দেখাতে বলেন।
এখন আইন শেষ হয়ে যায়নি, আইন শেষ হয়ে যায়নি। ও বুঝতে পারছে আমি কি করছি আর কি করেছি। আপনি দাঁড়ান, ভোট হবে তো ভাঙড়ে আর ক্যানিংয়ে ভোট হবে তো, ভোটটা করতে দেন। আমার তৃণমূলের ওপরে আমার কোনো আক্রোশ নাই, আমার কোনো আক্রোশ নাই। এই তৃণমূলের 10-12টা 15টা এমএলএ আছে, এমপি আছে, তারা অত্যাচারিত, তারা মানুষকে মিথ্যা মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দিচ্ছে, তাদের খুনের আসামি করে দিচ্ছে, মার্ডারের আসামি করে দিচ্ছে, চুরির আসামি করে দিচ্ছে। বিশেষ করে মুসলমানদের প্রতি চারিদিকে যারা অত্যাচার করছে, 10 থেকে 15টা এমএলএ, তাদের বিরুদ্ধে।